কোনো একদিন ফিরে এসো, যে কোনো দিন, যেদিন খুশি। আমি কোনো দিন দিচ্ছি না, কোনো সময় দিচ্ছি না, যে কোনো সময়। তুমি ফিরে না এলে কি করে কাটাচ্ছি দিন, কি সব কাণ্ড করছি, কোথায় গেলাম, কি দেখলাম, কি ভালো লেগেছে কি না লেগেছে, কাকে বলবো? তুমি ফিরে এলে বলবো বলে আমার সব গল্পগুলো রেখে দিয়েছি। চোখের পুকুরটা সেচে সেচে খালি করে দিয়েছি। তুমি ফিরে এলে যেন এ জগৎ সংসারে দুঃখ বলে আর কিছু থাকে না। তুমি ফিরে আসবে বলে বেঁচে আছি। বেঁচে থেকে যেখানে যা কিছু সুন্দর পাচ্ছি দেখে রাখছি। তুমি এলে সব যেন তোমাকে দেখাতে পারি। যে কোনো একদিন ফিরে এসো, ভর দুপুর হোক, মধ্যরাত্রিতে হোক। তোমার ফিরে আসার চেয়ে এ পৃথিবীতে আর কিচ্ছু নেই। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে সমস্ত সুন্দর জড়ো করলেও তোমার এক ফিরে আসার সুন্দরের সমান হবে না। ফিরে এসো যখন খুশি, নাও যদি ইচ্ছে করে ফিরে আসতে, তবুও একদিন আমার জন্যেই না হয় এসো। আমি চাইছি বলে এসো, আমি খুব বেশি চাইছি বলে। আমি কিছু চাইলে কখনো তুমি তো না দিয়ে থাকোনি।